আজকে প্রথমেই সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো মন্দ মিলিয়ে আছি। আর আজকে শবে বরাত, শবে বরাত হলেও তেমন বিশেষ কোনো আয়োজন নাই, কারণ আমার বাসায় মিষ্টি খাবার একদম পছন্দ করে না। রান্না করলে ওই ঘুরে ফিরে আপনাদের ভাইয়াকে খেতে হয়। আমিও খুব যে ইদানিং খাই সেটা না, খাওয়া দাওয়া আসলে কিছুই যে খুব বেশি ভালো লাগছে সেটা না। প্রতিটা মানুষের খেয়াল করে দেখবেন, কখনো খুব বেশি খেতে ইচ্ছা করে, আবার মাঝে মধ্যে একদম খেতে ইচ্ছা করে না। আর মেয়ে শুধু বলেছে আজকে ওনার জন্য চিকেন বিরিয়ানি করার জন্য। আর মুরগি এর চেয়ে ছোট আর কি করব। আমি নাকি মুরগির পিস শুধু বড় করে ফেলি, এটা আমার মেয়ে সবসময় বলে যে ছোট ছোট করে পিস করে রান্না করলে নাকি খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবসময় আমাকে বলবে, আম্মু তুমি শুধু মুরগি বড় করে ফেলো। আরেকদিনও দেখিয়েছিলাম মুরগির মধ্যে একটা হারাম মাংস থাকে, আর সেটা কোনটা এই যে দেখেন, এই যে পিসটা না, এই যে এখানে ধরলে এই যে এখানে একটা মাংস আছে, এই যে টান দিলে এরকম সুতার মতো করে বের হয়ে আসে, এটা হচ্ছে হারাম মাংস। এটা আমি যেদিন প্রথম দেখিয়েছিলাম সেদিন বলেছিলাম, আমি নিজেও কিন্তু জানতাম না, এটা আমার বড় ননদ আমাকে দেখিয়েছে, এটা হারাম মাংস, এটা ফেলে দিতে হয়। তো কেন হারাম কি অত বিস্তারিত অবশ্য আমি জানি না, অত বিস্তারিত জানি না। আর আমার মনে হয় এগুলা অনেকেই জানে না, তাই না? আজকে নাস্তা অবশ্য বানানো হয়নি, গতকালকে রুটি ছিল, চা, এগুলাই খেলাম। আর প্রতিদিন ডিম খেতে খেতে আর ডিমও খেতে ইচ্ছা করে না, বিষয়টা হচ্ছে এরকম। আর আপনাদের ভাইয়া আবার বিরিয়ানি, খিচুড়ি এগুলা খুব একটা পছন্দ করে খায় না, তার জন্য আবার ভাত আছে, তারপর তরকারি, ডাল এগুলা তো আছেই, কোনো সমস্যা নাই। মুরগি বাছাবাছি করতে আমার অনেক সময় লাগে। মুরগির মধ্যে দেখবেন চিকন চিকন মুরগির শরীরের পশম থাকে। যতক্ষণ পর্যন্ত আমার চোখ কাজ করে আমি ততক্ষণ পর্যন্ত, তো বাবারে বাবা, ততক্ষণ পর্যন্ত আমি মুরগি বাছাবাছি করতেই থাকি, করতেই থাকি। আর এই যে হারাম মাংসটা আবার দেখাই দেই, খুবই এই যে দেখেছেন, এই যে উঠে আসলো।
সবসময় একই ধরনের ভিডিও না দেখিয়ে মাঝে মধ্যে একটু চেঞ্জ করে ভিডিও দেখালে ভালো হয়, তাই না? কিন্তু আমি আর চেঞ্জ করে কি দেখাবো। যাই হোক, মুরগিটা কেটে নিলাম। এখন আলু কাটাকুটি করব। গত রাতে বলেছে বিরিয়ানি রান্না করার কথা, আর বলেছে কি জানেন, বেশি বেশি করে আলু দেওয়ার জন্য। আলু যে কি পরিমাণ ভালোবাসে, কিভাবে পিস করব বুঝতে পারছি না। একটু বড় বড় হলে ভালো হয়, তাই না? আলু, বিরিয়ানির আলু একটু বড় বড় হলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কি যেন বলে কি মাংস লাগবে না, আমাকে আলু দিয়ে বিরিয়ানি করে দাও, আলু দিয়ে খাবো। মানে বিরিয়ানির মধ্যে আলু থাকতেই হবে। আমি মাঝে মধ্যে একটু আলু ছাড়া রান্না করতে চাই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কারণ আলু খেতে অনেক বেশি বেশি ভালোবাসে। কার কার বাসায় আলু ছাড়া বিরিয়ানি হয় আমাকে একটু বলবেন তো, আর কারা আলু খেতে ভালোবাসেন সেটাও আমাকে বলবেন, কেমন? ফুটানো পানি কিন্তু করে রেখেছি। আর এখানে এখন একটু পেঁয়াজের বেরেস্তা করে নিব। দেখেন তেলটা কত গরম করে ফেলেছি। তেলটা খুব ভালো করে গরম করে যে কোনো রান্না করতে হবে, নতুবা এটা মানে স্বাস্থ্যসম্মত হয় না। তো যাই হোক, এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছি, আর আলুর মধ্যে একটু কালার দিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগে। আর যে খাবারটা দেখতে সুন্দর সে খাবারটা কিন্তু খেতেও ভালো লাগে। চিকেনটা এখনও ফ্রেশ করে ধোয়া হয় নাই, তো আলু ভাজাভুজি, পেঁয়াজ ভাজাভুজি করতে করতে কি বলে চিকেনটা আমি ধুয়ে ফেলবো। আজকে বাহিরে যাওয়ার আছে, আজকে বান্ধবীর বাসায় দাওয়াত আছে, শুধুমাত্র মেয়ের জন্য একটু রান্না করে দিয়ে যাব এই আর কি। আর হচ্ছে এই তো সেদিন যে মটরশুঁটি ফ্রোজেন করেছিলাম সেটা নামাই নিয়েছি। এই তো খুবই সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না বান্না, এটার মধ্যে জিরার গুঁড়া, এই আর কি। তো ঠিক আছে, আমি পেঁয়াজের একটু বেরেস্তা করি, থাকেন আমার সাথে।
বিসমিল্লাহ বলে রান্নাটা বসাই দিয়েছি। আলু ভাজার জন্য দিয়ে দিলাম। আলুটা উল্টে পুল্টে একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে অনেক বেশি মজার হবে। একটা ভিডিও বানাতে অনেক পরিমাণ কষ্ট হয়, আমরা যারা ভিডিও মেক করি আমরা কিন্তু সবাই জানি, তাই না? আর এই তো পেঁয়াজের বেরেস্তা করে উঠাই নিয়েছি, সেটা আর দেখানো হয় নাই। আর পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা এগুলো রান্নার জন্য দিয়ে দিলাম। এটা একটু হালকা বাদামি কালার করে নেব। তারপর এই যে আদা রসুন বাটা, অন্যান্য যাবতীয় যা যা মশলা আছে, মানে এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিব। আর রাঁধুনির যে মশলাটা আছে সেটা ব্যবহার করব। মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া এসব তো দেওয়া লাগবে না, যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। অনেকে ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু লাইক করতে ভুলে গেছেন। কোনো সমস্যা নাই, আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি তো আছি। অবশ্যই লাইক করবেন। কেউ যদি বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, ঠিক আছে? থাকেন আমার সাথে।
এগুলা কষাই নিয়ে তারপর এটা দিব, তাহলে এই কি বলে মশলাটার ফ্লেভারটা ভালো থাকে। ভেজে রাখা আলু একসাথে কষায় নেব, কারণ হচ্ছে আলুগুলো আজকে অনেক বড় বড় পিস করে দিয়েছি। একসাথে যদি না দিই তাহলে চিকেন রান্না হয়ে যাবে, কিন্তু আলু সিদ্ধ হবে না। আর এখন আসল উপকরণ দিয়ে দিব, সেটা হচ্ছে রাঁধুনির বিরিয়ানি মশলা। তো উল্টে পুল্টে একটু নাড়াচাড়া করে দিলাম। আর চিকেন কষানোর জন্য আমি অল্প করে একটু ফোটানো পানি ব্যবহার করব, 1 কাপ পরিমাণ। কেটে নিলাম, পুরাটা দিব না, একটু হালকা মশলা দিয়ে রান্না করব। অনেকগুলা দিলাম, অল্প একটু রেখে দিলাম। এখন কি করব, একটু ফোটানো পানি দিয়ে দিব, খুব ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। এটার মধ্যে কিছু কিশমিশ দিব, কিশমিশ না দিলে বিরিয়ানির টেস্টটা খুব বেশি ভালো আসে না। তো আজান পড়ে গেল। একটু পর পর নাড়া দিতে হবে, নাড়া না দিলে কি হবে, নিচনে লেগে যাবে, লেগে গেলে সম্পূর্ণ খাবারটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
যখন আমরা বিরিয়ানি রান্না করব তখন সবসময় খেয়াল রাখবো রাইসটা যেন অনেক বেশি মজার হয়। রাইসটা মজার হলে আপনার বিরিয়ানি 100% আপনার কাছে মজা লাগবে। আমরা বিরিয়ানি রান্না করার সময় কি করি, পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করি, তাই না? কিন্তু পোলাও রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কিন্তু লাল হতে দেয়া যাবে না। এখানে একটু আদা রসুন ব্যবহার করলাম, এটাকে একটু ভাজাভুজি করে নেই। এখন কি করব, এই যে চালটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মসজিদে কোরআন তেলাওয়াত হচ্ছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাতে করে কি হবে, ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তো ঠিক আছে, এটা রান্না হতে থাক, তারপর কি করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে। আজকে মসজিদে আলোচনার বিষয় হচ্ছে শবে বরাত। শবে বরাতকে অনেকে অনেক বেশি বেশি করে ফেলে না, এটা এগুলা থেকে বিরত থাকা আর কি। তো যাই হোক, রাইসটা একদম হয়ে গেছে, রাইসটা কিন্তু একদম হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এই হাঁড়িতে আটবে কি না। ও বাবা, দেখি একটু সমস্যা হয়ে গেল। আমি তো সবসময় একটু বড় হাঁড়িতে নাড়াচাড়া করে রান্না করি, ছোট হাঁড়িতে রান্না করতে পারি না। দেখেন রাইসটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। হ্যাঁ, এটার সাথে কিছু বেরেস্তা দিয়ে দিব। এই বেরেস্তাটা দিয়ে উল্টে পুল্টে দিব। আর এই কি বলে তেজপাতা এগুলা ফেলে দিচ্ছি। আর রাইস রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো গরম মশলা দিই নাই, কারণ চিকেন রান্না করার সময় দিয়েছি, ওতেই হয়ে যাবে। একদম হাঁড়িটা ভরে গেছে। এই যে দেখেন ঘিয়ের অবস্থা কি, ঘিটা ফ্রিজে রাখা ছিল, খুব বেশি ঘি দিতে হবে না, কারণ হচ্ছে তেলটা একদম পারফেক্ট হয়েছে। এখানে এটা একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। একদম মচমচে হয়ে গেছিল, এই যে দেখেন বেরেস্তাটা।
আজকে অনেক দিন পর বাসা থেকে বের হব, মানে এক বান্ধবীর বাসায়। সব বান্ধবীদের দাওয়াত আছে, সবার সাথে দেখা হবে। একটু উত্তেজনা তো আছেই, অনেক দিন পর যেহেতু দেখা হবে। আর এই তো মেয়ের জন্য চিকেন বিরিয়ানি রান্না করে দিলাম। মেয়ে খাচ্ছিল আর বলছিল আম্মু অনেক বেশি বেশি মজা হয়েছে। আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ফুল ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।